নরসিংদীতে BNP র দু গ্রুপের সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ, গুলিবদ্ধ দুই। এদিকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা নিয়ে মুখ খোলেনি মন্ত্রণালয়। জানাবো, অতিরিক্ত সেনা মোতায়েনের অনুরোধ জানাবে ইসি, বলছেন নজরুল ইসলাম খান। আরও থাকছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ অঙ্গ ও অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মী গ্রেফতার। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের মাধ্যমে একটি কাঠামো তৈরি করা উচিত, বলছেন আলাল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নরসিংদীতে BNP র দু গ্রুপের সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ, গুলিবদ্ধ দুই। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা মোড়ে সিএনজি স্টেশনের দখল, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র দু গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশের গাড়িতে হাতবোমা নিক্ষেপের ঘটনাও ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ দুইজনকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। গুলিবিদ্ধরা হলেন পাঁচদোনা এলাকায় তাইজুদ্দিনের ছেলে হামিদ মিয়া, বিল্লাল মিয়ার ছেলে হাসান মিয়া। এর আগে গত ২৪ ডিসেম্বর এই দুই গ্রুপের সংঘর্ষে একই ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি আলম মিয়া ৫৫ বছর গুলিবিদ্ধ হয়ে নিহত হন। police ও স্থানীয় সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তার, ফুটপাত থেকে চাঁদাবাজি ও পাঁচদোনা মোড়ের সিএনজি স্টেশন দখল নিয়ে গত বছরের ৫ অগস্টের পর থেকে বিরোধ শুরু হয় ইউনিয়ন BNP র সহসভাপতি লালু মিয়া ওরফে লাল মিয়া ও BNP র কর্মী মোসাদ্দেক হোসেনের মধ্যে। এ নিয়ে তাদের মধ্যে থেকে থেমে থেমে শুরু হয় সংঘর্ষ, হামলা ও পাল্টাপাল্টি ধাওয়া। সর্বশেষ গতকাল রোববার সন্ধ্যা ৭টার দিকে দু গ্রুপের সংঘর্ষ শুরু হয়। একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং দু গ্রুপ মুখোমুখি অবস্থান নেয়। এ সময় গোলাগুলির ঘটনা ঘটে। এতে দুজন গুলিবিদ্ধ হয়, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। রাত ১১:৩০ পর্যন্ত প্রতিবেদন লেখা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলার তথ্য নিশ্চিত করেছে police. নরসিংদী সদর সার্কেলের অতিরিক্ত police সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন শামীম বলেন, আধিপত্য বিস্তারের জেরে BNP র দুই গ্রুপের সংঘর্ষ চলছে। দুজন গুলিবিদ্ধ হয়েছে। পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চলছে। হতাহতের ঘটনা ঘটে থাকতে পারে, এখনই নিশ্চিত করছি না। রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা নিয়ে মুখ খোলেনি মন্ত্রণালয়। বাংলাদেশ সময় শনিবার ১৬ অগাস্ট দিনগত মধ্যরাত থেকেই আলোচনা শুরু হয়। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যে কয়েকটি দেশের বাংলাদেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। আবার অনেক দূতাবাস জানিয়েছে তারা ৫ অগাস্টের পরপরই এসব ছবি সরিয়ে ফেলেছে।
কয়েকটি দূতাবাস জাগো নিউজ সহ বিভিন্ন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কেউ এ বিষয়ে মুখ খোলেনি। দিনভর সাংবাদিকরা অপেক্ষা করেও কারো কাছ থেকে কোনো বক্তব্য মেলেনি। এক সভা শেষ অপেক্ষমান সাংবাদিকদের এড়িয়ে রোববার 17ই অগস্ট সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে যান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। অন্য বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেও রাষ্ট্রপতির ছবি সংক্রান্ত প্রসঙ্গ এড়িয়ে যান মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমানও। তবে প্রশ্ন উঠেছে, সরকারের পতনের এক বছরেরও পরে কেনই বা হঠাৎ করে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়? রাষ্ট্রপতি অপসারণ বা পদত্যাগ করছেন কিনা এমন প্রশ্ন রেখে রোববার সকাল থেকেই অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে থাকেন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, বর্তমানে সারা বিশ্বে বাংলাদেশের 82টি মিশন ও উপমিশন রয়েছে। তার মধ্যে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং সহ 65-র বেশি মিশন ও উপমিশন থেকে গত বছরের 5 অগাস্টের সরকার পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সংবিধান অনুযায়ী শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর বাধ্যবাধকতা থাকলেও রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি টানানো ছিল একটা রেওয়াজ। এখন কারো ছবি থাকবে না, সেই নীতির বাস্তবায়ন করা হয়েছে। মূলত গত বছরের 5 অগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর বাংলাদেশের বেশ কয়েকটি সরকারি প্রতিষ্ঠান ও বিদেশে অবস্থিত দূতাবাসে Sheikh Hasina এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করা হয়। ফলে বাকি মিশনগুলো থেকেও সরানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন এই নির্দেশনা পাঠানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্য এক সূত্র জানিয়েছে, সম্প্রতি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের সময় কুয়ালালামপুরে বাংলাদেশের দূতাবাসে এবং রাষ্ট্রদূতের বাসভবনে রাষ্ট্রপতির ছবি থাকার বিষয়টি আলোচনায় আসে। অন্য দূতাবাসে ছবি সরানো হলেও এখানে কেন সরানো হয়নি সে প্রশ্ন ওঠে। এরপরই সবগুলো মিশন থেকে ছবি সরানোর উদ্যোগ নেওয়ার বিষয়টি সামনে আসে। তবে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জাগো নিউজকে বলেন, আমরা কয়েক মাস আগেই ছবি সরানোর বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিলাম, যেমনটা বিদেশে বাংলাদেশের মিশনগুলো করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গুঞ্জন শোনা যায়, গত 11ই অগস্ট রাষ্ট্রীয় সফরে জেনেভায় যান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি জেনেভা দূতাবাসে রাষ্ট্রপতির ছবি দেখতে পেয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন বলেও মন্তব্য করেন। যদিও এ ধরনের কোনো মন্তব্য বা অসন্তোষ প্রকাশ করার কথা সরাসরি তিনি সাংবাদিকদের কাছে অস্বীকার করেছেন। রিজওয়ানা হাসান বলেন, আমি জেনেভা দূতাবাসে রাষ্ট্রপতির কোনো ছবি দেখিনি, এ নিয়ে আমি কোনো মন্তব্য করিনি বা মন্ত্রণালয়কে কিছুই জানাইনি।
অতিরিক্ত সেনা মোতায়েনের অনুরোধ জানাবে ইসি, বলছেন নজরুল ইসলাম খান। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখনও কিছুটা উদ্বেগ থাকলেও তা কেটে যাবে 4-5 মাসে। আর ভোটে অংশ নেওয়া দলগুলোকে পরিস্থিতির যাতে অবনতি না ঘটে সে বিষয়ে দায়িত্ব নিতে হবে। নির্বাচন কমিশনও বলছে ভোটের সময় অতিরিক্ত সেনা সদস্য মোতায়েনের অনুরোধ করবে সরকারকে, তাতে দুশ্চিন্তার কিছু নেই। এর মধ্যে নির্বাচনী আচরণ বিধি, সীমানা নির্ধারণ ও প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারের বিষয় রয়েছে। তিনি বলেন, নির্বাচনী প্রস্তুতি থাকলেও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেছে ইসি। আমরা যতটুকু তাদের সঙ্গে আলোচনায় বসেছি, তাদের নির্বাচনী প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার তারা যথাযথভাবে প্রস্তুতি নিচ্ছে। তবে এখনও পুলিশের ভূমিকা অপেক্ষাকৃত দুর্বল। আগের সরকার পুলিশকে এমনভাবেই ব্যবহার করেছে যে তারা নিজেরাই তাদের আচরণের জন্য লজ্জিত এবং সেজন্যই এই দুর্বলতা। নজরুল ইসলাম খান বলেন, সেনাবাহিনী এখন আইন শৃঙ্খলা রক্ষার কাজে সহযোগিতা করছে। নির্বাচন কমিশন থেকে বলা হলো, নির্বাচনের সময় যদি প্রয়োজন হয় তারা আরও বেশি সংখ্যক সেনা সদস্য মোতায়েনের ব্যাপারে অনুরোধ করবে। উপকূলবর্তী এলাকার জন্য কোস্টগার্ড ও নৌবাহিনী দায়িত্ব পালন করবে। আর পিওতে না ভোটের বিধান নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা একটা নতুন প্রস্তাব, এটা আমাদের প্রস্তাব না। তারা প্রস্তাব করেছে, যারা প্রস্তাব করেছে এ ব্যাপারে তাদের যদি জিজ্ঞাসা করেন তাহলে ভালো হয়। ফেব্রুয়ারির ভোট নিয়ে শঙ্কার কথা বলছে কোন কোন দল। এ বিষয়ে জানতে চাইলে BNP র স্থায়ী কমিটির এই সদস্য বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন হবে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। এরপর কিসের ভিত্তিতে কোন ক্ষমতার এই কথা বলে তাদের জিজ্ঞাসা করলে ভালো হয়। সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে নজরুল ইসলাম খান বলেন, কমিশন জানিয়েছে ভৌগোলিক অখণ্ডতা, প্রশাসনিক অখণ্ডতা, ভোটার সংখ্যা বিষয়টি বিবেচনায় নিয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মী গ্রেফতার। গত ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৫ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা police ডিবি। তালেবুর রহমান জানিয়েছেন, রাজধানীর ডেমরা, ফার্মগেট, মিরপুর ও পল্টন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। নির্বাচনের মাধ্যমে একটি কাঠামো তৈরি করা উচিত, বলছেন আলাল। BNP চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, সামনে নির্বাচন আসছে, এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটার জন্য পরীক্ষা নিরীক্ষার যে সময়, সে সময়টা না দিয়ে আগে নির্বাচনের মাধ্যমে একটি কাঠামো তৈরি করা উচিত, যেখানে লেখা থাকবে যারাই দায়িত্বে আসুক তারা পরবর্তীতে এই পদ্ধতিগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে গ্রহণ করতে পারেন। তিনি বলেন, এখন আর কোনো সংবাদ মাধ্যমের কেউ হস্তক্ষেপ করে না, কেউ বলে না এই খবরটা প্রচার করতে পারবে না কিংবা এই খবরটা বারবার প্রচার করতে হবে। কোনো সাংবাদিক বা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলে না প্রশ্ন করতে আসিনি, প্রশংসা করতে এসেছি। কোনো সংবাদকর্মী আর উপদেষ্টাদের পেছনে তেলের বোতল নিয়ে হাঁটে না। মুক্ত গণমাধ্যমের কারণে দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা হঠাৎ করে হয়নি। বহু আগে থেকেই এরকম ঘটনা ঘটছিল, কিন্তু প্রচারের নিষেধাজ্ঞার কারণে মানুষ তা জানতে পারত না। এখন মানুষ জানতে পারছে। তিনি বলেন, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে মতভেদ ও বিতর্ক। মতভেদ না থাকলে সমাজ মৃত সমাজে পরিণত হয়। তবে বিতর্ক যেন জাতীয় স্বার্থে আঘাত না হানে। আজকে জাতীয় স্বার্থের জায়গায় আমাদের দৃঢ় থাকতে হবে, যাতে কোনোভাবেই ফ্যাসিবাদের পুনর্বাসন না ঘটে। এ বিষয়ে সব রাজনৈতিক দলের অভিন্ন অবস্থান রয়েছে, তাই জাতীয় ঐক্যের মঞ্চ ইতোমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।